এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
এই রোজার মাস, এই রোজার মাস, রোজার মাসে আল্লাহ শয়তান রে বাইন্দা আল্লাহ টাট করে শিকল দিয়া, আচ্ছা রোজার মাসে আল্লাহ শয়তান রে শিকল দিয়া টাইট করে বাইন্দা হালায়, জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয়, জান্নাতের সব দরজা খুইলা দেয়। ঠিক আছে, এই আজকে শিরোনামে দেখাইছি, আজকে সময় টিভির শিরোনামে যে একটি শিশুরে গুলি করে মাইরা হালাইছে, মানে বাবার কুলে ছিল, সন্ত্রাসীদের এলো পাথারে গুলিতে শিশু মইরা গেছে বাপের কুলে গুলি লেগা। আচ্ছা, গত বৃহস্পতিবারে সাত তারিখ, মানে গত সাত তারিখে যশোরে দুইটা মানুষের তিরিশ সেকেন্ডের ভিতরে রান্দা দিয়া কুবায়া টুকরা টুকরা মানে তাকে মেয়েরা ফেলাইছে স্পটেই, আরেকজনের অবস্থা গুরুতর। তাহলে মানে আবার দেখি তিন তারিখের শিরোনামে এক কাউমে লুত মাদ্রাসার এই সাবদারিয়ালা মোল্লা, পাঁচকল্লি টুপি পিন্দা, সাদা পাঞ্জাবি পিন্দা, হ্যাঁ তৃতীয় শ্রেণীর না কোন শ্রেণীর এক মেয়ের বলৎকার করছে, তারই ছাত্রী। আনজি গাইছে, হ্যাঁ সাংবাদিকরা আপনি এটা করছেন কি, এটা কি ঠিক? আমাকে শয়তান করিয়েছে, তাই হ্যাঁ কোনো দোষ নাই, তাই শয়তানে করাইছে। তাহলে হুজুরের ওই বাঁশের লাঠিটা দিয়া দইরা বটিদা কূপ দেয়া কাইটা এটাও কইতে হইব যে এইটা আমি করি না, এইটা আমাকে শয়তানে করাইছে। এদেরকে শয়তান আবার হ্যাঁ ওয়াজ করছে শুক্রবার দিন, এই যা দেখেন গা মসজিদের মধ্যে হ্যাঁ ওয়াজ করছে, শয়তান আল্লাহ শিকল দেওয়া বাইন্দা আল্লাহ অনেক কেমনে বান্ধে আর কই বান্ধে এইটা হইলো দেহার বিষয়, কেমনে বান্ধ ছুটে কেমনে এত আকাম কুকাম করাই ফেলিছে। এই রোজার মাসে এই পর্যন্ত আমি নিজেই শিরোনামের মধ্যে ছয় সাত জনের খালি মার্ডারই শুনলাম, মার্ডারের শিরোনাম। তাহলে কেমনে বাংলো, জাহান্নামের দরজা কেমনে বন্ধ হইল? এগুলাই মোল্লার কাছে উত্তর নাই, কারণ তারা তো হাকিকি দর্শন জানে না।